বিপদ আপদ বালা মুসিবত এই সমস্ত কিছু থেকে উদ্ধার করার মালিক কে কেবল চাল্লা কাজে কর্মে তো আপনাদের ঠিক নাই বিপদে বললেন এক গ্লাস পানি নিয়ে হুজুরের কাছে গেলেন গিয়ে বললেন আমার কাছে ধরেন অন্য হুজুরা রাগ করবে আমাকে দিয়ে বুঝাতে হবে তাহলে খেপবে না আমার কাছে যে বললো হুজুর আমাকে একটু পানি ভরা দেন বললাম কি বললো বাচ্চা ছয় দিন ধরে প্রস্তাব করে না আমি যদি আপনার ছেলেকে পানি পরা দেই আপনার ছেলে প্রস্রাব করবে এটা আপনাকে বলছে কে আমি হুজুর যদি আপনার ছেলেকে পানি পরা দেই আপনার ছেলের বিপদ আপদ কেটে যাবে মাথা ব্যথা বন্ধ হয়ে যাবে এটা আপনাকে বলছে কি একটা দলিয়ে দেন তো পারলে দেখান নিজের সন্তানের জন্য নিজের বাপ মার কি সর্বশ্রেষ্ঠ দোয়া না আপনার সন্তান বিপদে পড়েছে আপনি সলাতে দাঁড়ান আপনি এক গ্লাস পানি নিয়ে সুরা ফাতে পরে আপনি ফু দিয়ে কে খাওয়ান ভালো হওয়ার সম্ভাবনা আছে না ভাই কিন্তু আমি পানি পড়া দিলে ভালো হবে এটা আপনাকে বলল আজকে কিছু গোমর পাশ করে পরে যাব। আজকে আমাদের কিছু গোমর পাশ করে পড়ে এখান থেকে যাব দেখেন আপনাকে আমি পানি পরা দিই পানি পরার সময় দেখবেন ফরে আস্তে আস্তে ফু দেওয়ার সময় জোরে একটা ফু দেয় না ফরে আস্তে ফু দেয় জুড়ে দেয় পরে আসতে কেন এটা একটা গোমর আছে যে এটা আসতে পরে এটা যদি জুড়ে পরে আর আপনি যদি শুনতে পারেন তা আপনি হুজুর কে বলেন হুজুর পরে সুরা ফাতে আর কিচ্ছু না শুধু সুরা কি বলে ফাতে আবার খেয়াল করেন আপনাদের কিছু সমস্যা আছে সেই একটা আমাকে বললো যে হুজুর আমার বাপ মা তো মারা গিয়েছে কয়েক বছর হয়েছে তখন আমার বাপ মার জন্য একটু দোয়া করতে হবে চলেন আমি বললাম কি ব্যাপার আপনার বাপ মাকে এখনো জান্নাত যায় নাই প্রত্যেক বছর তো আমাদেরকে নিয়ে দোয়া করান জান্নাতে ফাঁড়ানোর জন্য তার মানে এখন দোয়া করে বোঝা যাচ্ছে যে আসলে জান্নাত যায় নাই কয় ভাই এটা কি বললেন বললাম যে ভাই এত বোকামি করেন কেন আপনার বাপ মার জন্য আমি কাদা ঘরের ইমাম সাহেব হতে পারি আপনার বাপমার জন্য কবুল হবে কোন নাই কোনো পারে আবার নাও কিন্তু দোয়া করলে দোয়া কবুল হবে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি আপনার মার জন্য আমাকে দোয়া করতে বলেন কেন লজ্জা লাগে নিজের মার জন্য দোয়া করতে আচ্ছা আরো কথা এবার আপনি দেখেন কতগুলো ঝামেলা এখানে আপনি আমাকে বললেন দোয়া করার জন্য আচ্ছা ঠিক আছে আপনার বাপ মার জন্য আমি দোয়া করব। এবার আপনি আমাকে বাড়িতে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য এবার বাড়িতে প্যাট ভরে খাওয়াইলেন খাওানোর পরে এবার আমি আপনার বাপমার জন্য দোয়া করছি আপনার সামনে খাড়া বাস্তবতা বাংলাদেশে যা চলেছে এখন চলছে আপনার সামনে খাড়া এখন আমি আপনার বাপমার জন্য দোয়া করছি দোয়াতে কি কান্না যে হুজুরে কাঁদে নিজের বাপমার জন্য হুজুর কাঁদে না হুজুর আপনার বাপমার জন্য কাঁদে আসলে কাঁদে না পুরাটাই অ্যাক্টিং একদম কাঁদে না চোখ দিয়ে একটু পানি আসে না কারণ আমি নিজে জানি না এরপরে আপনার সামনে দাঁড়ানো বলছেন হুজুর দোয়া করেন বাপমার জন্য এই যে দোয়া ধরে পনেরো মিনিট আপনার সামনে হুজুর আপনাকে আপনার বাপমার জন্য দোয়া করছে কি সুন্দর দোয়া যে করছে একেবারে দোয়া করতে করতে এমন অবস্থা হয়েছে যে বুঝা গেলে মনে হয় জানা তো গেছে আর একটু বাকি আছে এই যে দোয়াগুলো গুলো বললো একটা দোয়া না সব খালি আমাদের ফার্ম দিছে কিছুক্ষণ পরে তো পকেটটা বলে দিতে হবে কেন বলছি কথা দেখেন এ কথাটা বলতাম না হুজুরে বাপমার জন্য দোয়া করাইতে গিয়ে কয়দিন আপনাদেরকে দাওয়া দেওয়া হয়েছে কেন খাওয়ায় না হুজুরে বাপমার জন্য দোয়া করার জন্য কেন আপনাদেরকে একদিনে দাওয়াত দেওয়া হয় না আমরা হুজুররা বালা করে জানি আমগো বাপমার জন্য আমগো দোয়াটা কাজে আসবে আপনি করে আসবে আপনারা বুঝেন না আমগো দোষ নাই হুজুর দোষ নাই বুঝেন না তো আপনারা হুজুররা কি করবো হুজুররা তো ছাড়াই পরে চাকরি চলে যাবে বিদায় যেতে হয় এখন আপনারা আপনারাই তো হুজুরদেরকে বাধ্য করেন দায়ী আগে আপনারা এরপরে দেখেন হুজুরের দোয়ার প্রতি আপনি এত নির্ভরশীল আপনি তো বুঝতে পারেন না আমি বক্তব্য দিচ্ছি আপনি জানেন আমার ইনকামটা হালাল না হারাম জানেন আমার ইনকাম হারাম হলে মরার এক পর্যন্ত দোয়া করলে আমি দোয়া আমার হুজুরের দোয়া কবুল হবে না আমি অনেক বড় বক্তা হতে পারি কিন্তু আমার ইনকামটা যদি হারাম হয় আমার নিজের বেলাই তো আমার দোয়া কবুল হবে না আপনার বাপেটা তো করে বেলায় আছে আপনি জানেন আমি শিরিক করি কিনা জানেন আপনি আমি শিরিক করলে আমার দোয়া কবুল হবে না মৃত্যুর পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল হবে আমি ভেবে করি কিনা আপনি জানেন আমার বাপমার সাথে সম্পর্ক ভালো না মন্দ আপনি জানেন বাপমার সাথে যদি আমি হুজুরের সম্পর্ক ভালো না থাকে আমি হুজুর সারাদিন হবে সন্তানের বেড়ায় বাপমা সন্তুষ্ট আল্লাহ ওই সন্তানের প্রতি সন্তুষ্ট এই সন্তানের প্রতি বাপমা অসন্তুষ্ট আল্লাহ সন্তানের প্রতি অসন্তুষ্ট তা আল্লাহ যেই বেড়ার প্রতি অসন্তুষ্ট সেই বেড়ার দোয়া করিবোয়া বলিব বুঝেন না আপনারা আপনারাই বুঝেন না হুজুরদেরকে দোষে লাভ নাই দোষ আগে আপনাদের এই বিশ্বাসটা মন থেকে তুলে নিতে হবে যে যে কোনো দোয়ার বেলায় খালি হুজুরের দোয়া লাগবে হুজুরের দোয়া লাগবে সেদিন এই মোহাম্মদ ভাই দেখলাম একটা প্রোগ্রামে সুন্দর কথা বললো যে সব দোয়ার সব মোনা দাতে হুজুর লাগে তো স্ত্রী সহবাসের দোয়াই না সব দোয়া যে খালি আপনার হুজুর লাগে দোয়ার ভার আলেমদের উপর দেওয়া যাবে না হ্যাঁ আমাদের উপর দোয়া চাইবেন আমরাও দোয়া করব আপনারাও করবেন কিন্তু কেউ কারো প্রতি একেবারে নির্ভরশীল হওয়া যাবে নিজের দোয়াটা নিজের কাছে নিরাপদ নিজের বাপ মার কাছেই নিরাপদ সন্তান বাপ মার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামার এটা কি হুদুরকে শিক্ষা দেওয়া হয়েছে না সন্তানকে বাপ মার বেলায় শিক্ষা দেওয়া হয়েছে উল্টা চলেন আর কি বুঝেন সবই কিন্তু সম্মানিত উপস্থিতি বিপদ আপদ বালা মুসিবত এগুলো দেওয়ার মালিককে উদ্ধার করার মালিককে তাহলে আশ্রয় চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে এটা অন্তরের ব্যাপার আগে আল্লাহকে কি দিয়ে মানতে হবে অন্তর দিয়ে মানতে হবে